বললে তো মানে সত্যি কথাই বলছি যে এরকম ভালোবাসা, এরকম অভ্যর্থনা কোথাও পাইনি কখনো, যখন খেলতাম তখনও পাইনি। তবে একটু লজ্জা লাগতেছে যে এত ভালোবাসা, এত এক্সপেকটেশন কতটুকু আমরা পূরণ করতে পারবো, কতটুকু ফিরিয়ে দিতে পারবো, ওই রেসপন্সিবিলিটিটা চলে আসছে।
বরিশালে গত এক যুগ পর্যন্ত কোনো খেলাধুলা হচ্ছে না বলে অভিযোগ এখানকার। আপনি নতুন দায়িত্ব নেওয়ায় সবার ভিতরে একটা স্বপ্ন তৈরি হয়েছে, কি বলবেন?
এটা আমাদের জন্য দুঃখের খবর যে এত বছর এখানে ক্রিকেট খেলা হয়নি, এবং এটা এইমাত্র আমি ক্রিকেট প্লেয়ারদের সাথে মিটিং করলাম এবং কিছু ক্রিকেট প্লেয়ার তাদের চোখের পানি দিয়ে তারা আমাকে বলছিল যে কেন কেন হবে না। আমার প্রশ্ন, কেন হয়নি, কেন এটা তত তদারকি করা হয়নি, বা কেন এই দশ বছরের লিগ হয়নি, মানে প্রায় দেড় থেকে দুই হাজার ক্রিকেটারকে আমরা সুযোগ দিতে পারিনি। ইনশাল্লাহ এই ভুলটা আমরা করবো না। আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা চেষ্টা করবো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, যেন এখন থেকে রেগুলার অ্যাটলিস্ট খেলার সুযোগ পায় আমরা। আর যেই স্বপ্নটা নিয়ে আমরা এগিয়ে চলেছি আপনাদের সকলের সহযোগিতায়, সেটা যেন আমরা পালন পূরণ করতে পারি। সেটা হচ্ছে যে আমরা গ্রাসরুট ক্রিকেটে একেবারে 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 প্রত্যন্ত অঞ্চল থেকে যেন আমরা ক্রিকেটের মেধা তুলে তুলে আনতে পারি এবং বরিশাল বিভাগের পক্ষে তারা যেন খেলতে পারে এবং আলটিমেটলি বাংলাদেশের জন্য খেলতে পারে। তবে এটা হ্যাঁ এটা ঠিক, এটা একটা সময়ের ব্যাপার, আপনাদের সকলের সাহায্যের দরকার। আমরা সবাই মিলে এই প্রকল্পটা আমরা সফল করবো ইনশাল্লাহ।
তৃণমূল থেকে আপনি নিয়ে তৃণমূল থেকে নিয়ে আসতে চাচ্ছেন, পরিকল্পনাটা কি, ভাবনাটা কি?
দক্ষিণ অঞ্চলের মানুষ বিপিএল চায়,
আমাদের বিসিবির যে আমাদের যে চার্টার করেছি ট্রিপল সেঞ্চুরি যেটা নাম দিয়েছি, তার একটা প্রোগ্রামের নাম হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো। আমরা কানেক্ট করবো সব জায়গায়, সেখান থেকে প্লেয়ার তুলে তুলে আনবো, কোচ তৈরি তুলে আনবো, সংগঠক তুলে তৈরি করে আনবো।
দক্ষিণাঞ্চলের মানুষ বিপিএল চায়।
দেখেন, বরিশাল বরিশাল ফরচুন বরিশাল কিন্তু দুবার চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে অলরেডি বরিশালে। তো এখানে আমাদের যারা বিপিএল পরিচালনা করে তারা সিরিয়াস, কেননা এখানে সবচেয়ে বড় যে জিনিসের ফেসিলিটি নিয়ে ফাস্ট ট্র্যাক কাজ হচ্ছে, হয়ে গেলে ইনশাল্লাহ আমরা চিন্তা করে দেখবো।
সাবেক সাবেক যে বরিশাল জেলা ক্রীড়া সংস্থার যে কমিটি ছিল এবং এই যে বরিশালের যে মাঠটার অবস্থা বেহাল দশা, ইতিপূর্বে শ্রম উপদেষ্টা আসছিল, তিনি কিন্তু বলেছে কাজ শেষ হওয়ার আগে নব্বই শতাংশ বিল উঠিয়ে নিয়ে গেছে। এর ক্ষেত্রে বিসিবির তো এখানে কিছু নিয়োগকৃত লোক ছিল, তাদের দায়ভার আছে কিনা, আর এই মাঠটাকে কমপ্লিটলি কবে হ্যান্ড ওভার করতে পারে?
তিরিশে মের আগে কি ঘটেছে আমি কিছু জানি না, তবে এই তিরিশ আমরা যে টার্গেট করেছি সেপ্টেম্বরের মধ্যে এই মাঠ রেডি হতে হবে। আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা গ্রাউন্ডস কমিটিতে আছেন তারা খুব সিরিয়াসলি কাজ করছে আমি জানি, এবং ইনশাল্লাহ বাই that time এবং ন্যাশনাল স্পোর্ট কাউন্সিলের সহায়তায় আমরা সেপ্টেম্বরের মাস মধ্যেই মাঠটা রেডি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সভাপতি তৃণমূলে লীগ পরিচালনা করতে হলে জেলা ক্রীড়া সংস্থা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার কমিটি প্রয়োজন। বরিশালে জেলা ক্রীড়া সংস্থার কমিটি আছে, বিভাগীয় ক্রীড়া সংস্থার কমিটি এখনো হয়নি বা জমাও দেয়নি। সেখানে আপনার সাথে তো উপদেষ্টা মহোদয়ের কথা হয়, এই বিষয়টা দেখবেন কি?
আমি জানি, যতদূর জানি এই বিষয়টা খুব সিরিয়াসলি দেখা হচ্ছে। আর তার থেকে বড় জিনিস যেটা হয়তো কমিটিগুলো হবে, কিন্তু তার থেকে যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমাদের সদিচ্ছা, আমাদের খেলোয়াড়দের সুযোগ করে দেওয়া, সেই জায়গাটা আমরা প্রথ- প্রথমে কাজ করবো, তারপর হয়তো কমিটি কি করলো না করলো পরে দেখবো, বাট প্রথমে আমরা ক্রিকেট খেলা শুরু করবো।
এই মানহীন কাজ মানহীন কাজের জন্য সাবেক যে কমিটি ছিল সেই কমিটির দায়ভার আছে কিনা মনে করেন?
ধন্যবাদ।
আমি তিরিশে মের আগে আমি জানি না, তবে যদি কেউ ভুল করে থাকে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত।
একটু পরিষ্কার করে যাবেন কিনা, বিপিএলটা কি আদৌ পাবে সামনের ম্যাচ, মানে সামনের ভেন্যুটা কি হবে নেক্সট?
বিপিএল আমি আমি যতদূর জানি যে বিপিএল হওয়া, আর দেখেন আপনাদের টিম কিন্তু অলরেডি আছে, অটোমেটিক ভেন্যু হওয়া উচিত। তবে ভেন্যু হওয়ার জন্য যে ফেসিলিটিগুলো দরকার হয়, যোগাযোগ তো অবশ্যই ভালো। এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাঝখানে যে পিচটা থাকে এবং আউটফিল্ড, এই দুটো যদি বিশ্বমানের হয় কেন হবে না। আরেকটা ব্যাপারে বলে দেয়, আমাদের সাথে এখানে সাকত ভাই দাঁড়িয়ে আছে, তিনি আমাদের ট্যুরিজম অ্যাডভাইজার। এই বরিশাল কিন্তু শুধুমাত্র ক্রিকেট খেলবে কেন, এখানে কুয়াকাটা আছে, এখানে দর্শনীয় জায়গাগুলো আছে, সেখানে বিভিন্ন দেশি বিদেশি মানুষরা আসবে, ক্রিকেট দেখবে, ট্যুরিজমের অ্যাডভান্টেজটা নেবে। তো সেই সেই লক্ষ্যে আমরা তাকিয়ে আছি। Okay, thank you, thank you, thank you.
ধন্যবাদ। জি, ধন্যবাদ। Thank you.